হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি পাকিস্তানি প্রিমিয়াম RANG E HAYA ক্যাটালগের একদমই নতুন কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এই ড্রেসগুলো আপনারা জানেন কম দামের ভিতরে একদমই বেস্ট চয়েস, কাপড়ে প্লাস হচ্ছে ডিজাইনে পারফেক্ট একটি কালেকশন। সো এখানে তিনটি কালার আছে, আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালার খুলে দেখাবো। অর্ডারের প্রসেসটা হচ্ছে এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো আর দেরি না করে চলো এখন সরাসরি ড্রেসে চলে যাচ্ছে। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have এই লুক। সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকারভাবে ফ্লোরালের একদমই ইউনিক ডিজাইন করা আছে, কালার কন্ট্রাস্টটাও একদমই চোখে লেগে থাকার মতো। আর কাপড়ের সাইজ মেজারমেন্টটা দেখেন, এখানে চেস্টে প্রায় এইটি এইটি ইঞ্চি কাপড় দেওয়া আছে, লেন্থ হচ্ছে ফর্টি এইট ইঞ্চির মতো দেওয়া আছে। আর এটা হচ্ছে কামিজের লোয়ার প্যানেল থাকবে, অরিজিনালি শিপলি ওয়ার্কের এত চমৎকার একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এখানে। আর একদম চোখে লেগে থাকার মতো ফিনিশিংটা, সাথে কাট ওয়ার্কের ডিজাইন পাচ্ছেন। এবং সাথে হচ্ছে এটার যে ব্যাক পোর্শনটা আছে, এই যে দেখেন এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। ব্যাকের নিচেও সুন্দর একটি প্যানেল পেয়ে যাবেন এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, হাতার সামনে সুন্দর এই শিপলি ওয়ার্কের এমব্রয়ডারিটা পেয়ে যাবেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। চমৎকার এই ড্রেসগুলির প্রাইস কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র তেরোশো টাকা করে। হ্যাঁ, মাত্র তেরোশো টাকাতে এত দারুণ কালেকশন। ওনাটা দুইটা পাশেই কিন্তু কাটওয়ার্কের এমব্রয়ডারি করা থাকবে। আর যেই ফ্লোরালের আপনারা জানেন সবসময় যেই কোনো কম্বিনেশনে ভালো লাগে, কিছু কিছু ডিজাইন আছে যেমন সাদার উপরে আপনি যে কোনো কালার দেন না কেন সেটা কিন্তু খুবই ভালো লাগে। তেমনই হচ্ছে ফ্লোরালের উপরে আপনি যেই কোনো ডিজাইন তৈরি করে মেক হয়, সাধারণত হচ্ছে সবারই একটু ভালো লাগে। আর এই ড্রেসগুলোর চাহিদাও অনেক বেশি থাকে, আর এটার প্রাইসটাও যেহেতু অনেক কম, তো আপনারা যারাই অর্ডার করবেন খুব দ্রুত করতে হবে, because আপনারা জানেন এই টাইপসের ড্রেসের চাহিদা এখন সবচেয়ে বেশি। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, প্রাইসটা দিচ্ছি মাত্র তেরোশো টাকা করে। আমি শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। অ্যাড্রেসটা যারা সরাসরি নেবেন আপনাদেরকে আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসতে হবে, because আমাদের চাঁদনি চকের শোরুম আপনারা জানেন অনেক সময় অনেকগুলো ডিজাইন, যেমন এটার সাথে আরও অনেকগুলো ডিজাইন আমাদের সাথে এখানে চলে এসেছে। তো একসাথে দেখা যায় আমাদের ধানমন্ডি শোরুমে একটা স্টক আমরা আনি, আবার আমাদের চাঁদনি চকের শোরুমের জন্য আলাদা একটা স্টক আনি। তো চাঁদনি চক যেহেতু অফলাইন শোরুম, সেখানে হচ্ছে সাথে সাথে এটা ডিসপ্লে করে দেয়, কাস্টমার প্রতিদিন এসে এসে নিয়ে যায়। আর ধানমন্ডিটা যেহেতু আমরা একটা একটা করে ডিজাইন আপনাদেরকে দেখাতে হয়, যেহেতু অনলাইন বেসিকটা সিস্টেমটা এটা একটা একটা করে ডিজাইন দেখাতে হয়, তো অনেকগুলো ডিজাইন একসাথে চলে আসলে দেখা যায় একটা ডিজাইন দিতে একটু লেন্থলি হয়ে যায়। আপনার লেন্থলি যখন হয় তখন দেখা যায় আপনারা এই ড্রেসগুলো আমাদের চাঁদনি চক শোরুমে পান না, আমাদের ধানমন্ডি শোরুমে আসতে হয়। তো অনলাইনের যে কোনো ড্রেস হচ্ছে আপনার নিতে হলে অবশ্যই আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন, কারণ চাঁদনি চক থেকে আমাদের ধানমন্ডি শোরুমে সেই ড্রেসগুলো যখন আমরা ভিডিও দিই তখন স্টক থাকে। সো এটা হচ্ছে ওনাটা, দেখেন খুবই চমৎকার। আর এমনিতে চাঁদনি চকে যারা হচ্ছে নতুন আপডেট ডিজাইন দেখে নিতে চাচ্ছেন তারা অবভিয়াসলি চাঁদনি চকে চলে গিয়ে ওখান থেকে পারচেস করতে পারেন। সো ওনাটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা করে। আশা করি ভিডিওটা খুবই ভালো লেগেছে। আর অর্ডার করতে হলে আমাদের এখানে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।